Hello everyone, welcome back to my another new vlog. তো আজকে চলে যাচ্ছিলাম নন্দন মেলা। শান্তিনিকেতনের পৌষ মেলার কথা তো আমরা সবাই জেনে থাকি, কিন্তু এই নন্দন মেলার কথা জানে না অনেকে। শান্তিনিকেতনে বিশ্বভারতী কলাভবন ক্যাম্পাসের শিল্পকলা ভাবনা নিয়েই এই মেলা। প্রতি বছর ডিসেম্বরের এক দুই তারিখ এই দুই দিন ধরেই হয়ে থাকে এই মেলা। তোমাদের নন্দন মেলার ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানিও। তারপর আমরা এখানে চলে যাচ্ছিলাম বাড়ি, দেন তিনজন মিলে গল্প করতে করতে আমরা বাড়ি যাচ্ছিলাম। তো ভিডিওটা এখানে এন্ড করছি। Thanks for watching, tata, bye.